একাত্তরের মুক্তিযুদ্ধে সবার চোখ ফাঁকি দিয়ে যুদ্ধ ক্যাম্পে যোগ দেওয়া মায়ের কাছে লেখা আজাদের একখানা চিঠি। মা, আমার উপর রাগ করো না। এই প্রথম তোমার অবাধ্য হলাম। তোমাকে বললে আমাকে তুমি যুদ্ধ ক্যাম্পে আসতে দিতে না, তাই তোমাকে বলার সাহস পাইনি। গতকাল আতিকের মাকে পাকিস্তানি হানাদাররা তাদের ক্যাম্পে তুলে নিয়ে গেছে। তুমি বলো মা, এই খবর শোনার পর আমি কি ঘরে বসে থাকতে পারি? আমার এই দেশটা কি আমার মা নয়? হয়তো তাকে মা বলে ডাকার সৌভাগ্য আমার হয় না, কিন্তু তাই বলে কি আমার অনুভূতিতে তার মমত্ব প্রবাহিত হয় না? তুমি বলো মা, তোমার উপর কেউ আঘাত হানলে আমি কি ঘরে বসে থাকতে পারি? আমি সাত নম্বর সেক্টরে অধীনস্থ আছি। সারাদিন ঘুরে ঘুরে আমি হানাদারদের অবস্থান নিশ্চিত করি এবং সেই খবর আমাদের ক্যাম্পে পৌঁছে দিই। অতঃপর আক্রমণ। আমার মনটা একটু খারাপ। গতকাল আমার সহযোদ্ধা আরিফকে পাকিস্তানি হানাদাররা মেরে ফেলেছে। মা, রাইফেল যে এত ওজন আমি জানতাম না। রাইফেল বইতে বইতে আমার কাঁধে ঘা হয়ে গেছে। না মা, আমার ঘায়ে যদি পোকাও পড়ে তারপরও আমার মাকে উদ্ধার না করে আমি তোমার কাছে ফিরব না। বাবার জন্য অনেক খারাপ লাগছে। প্রতিদিন ঘুমাবার আগে বাবা আমার দুই গালে চুমু দিয়ে যেত। এখন বাবা কি করে আমি জানি না। আমাকে ডাক্তার বানানোর জন্য বাবার অবিরাম প্রচেষ্টার কি হবে তাও বোধ করি আমি জানি না। আমি জানি মা, তোমরা কিছুতেই আমার বিষয়টা মেনে নিতে পারছ না। আমি জানি এখানে আমার বেঁচে থাকার চাইতে মরে যাওয়ার সম্ভাবনা ঢের, কিন্তু বিশ্বাস করো মা, আমি ভালো আছি। দেশ নামক মাটার জন্য কিছু করতে পারছি, কি এক অদ্ভুত প্রশান্তিতে বিহ্বল হয়ে আছি তা তোমাকে এই ছোট পরিসরে বোঝাতে পারবো না।
হানাদারদের মোকাবেলা যখন করি তখন শুধু একটা কথাই ভাবি, উপরে আমার জন্য জান্নাত আর নিচে আমার মা। এই বোধের বাইরে অন্য কোনো বোধ এখন আমার হৃদয়ের গহীনে বাসা বাঁধতে পারিনি। শিউলির খবর কি মা? আমার ইচ্ছে ছিল একটা ভালো ছেলের সাথে শিউলির বিয়ে দেওয়ার। একটা ভালো ছেলে আমার পছন্দের আছে। না থাক, এখন বলবো না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তবে তারপর। আমি যখন দরজার কপাট খুলে বের হই তখন আনুমানিক রাত তিনটা বাজে। লুনা, আমার দুই সন্তান মিতু নিতু কিছুই টের পায়নি। অনেকটা চোরের মতো বের হয়েছিলাম। মিতু আগের রাতে খুব করে একটা জামা কিনে দেওয়ার বায়না ধরেছিল। পরের দিন কিনে দেওয়ার কথা বলে ওকে ঘুম পাড়িয়েছিলাম। পারলে তুমি আমার মেয়েটাকে একটা জামা কিনে দিও। মা, তোমাকে যে আমি এত ভালোবাসি তা আমি আগে টের পাইনি। ক্যাম্পে আসার সময় আমার কেবলই মনে হয়েছে পেছন থেকে কে যেন আমাকে বাজান বাজান বলে চিৎকার করছে। না মা, আমি একটিবারের জন্য পিছনে তাকাইনি। মা, তোমাকে বাস্তববাদী হতে হবে। আল্লাহর প্রদত্ত নারীর টানকে কুরবান করতে হবে আমাদের আরেকটি অশরীরী মায়ের জন্য। সত্যি কথা বলতে কি মা, আমার জীবিত ফিরে আসার সম্ভাবনা খুবই কম। তারপরও আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, দেখা হবে পাক হায়নামুক্ত খোলা আকাশের নিচে, স্বপ্নের স্বপ্নীল আরাধনায়, নতুন এক বেশে স্বাধীন পতাকার নিচে আমরা সবাই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে ধরে থাকব। লুনাকে নিয়ে আমি তেমন কিছু বলবো না। তুমি যদি পারো ওকে একটু বুঝিয়ে বলো। আমার সন্তান দুইটিকে তুমি দেখে রেখো। আবারও তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দেখা হবে বিজয়ে। তোমার বাজান। পুনশ্চ না, আজাদ আর কখনোই ফিরে আসেনি। হানাদার মুক্ত স্বাধীন বাংলা তার আর দেখা হয়নি। খবরটা শোনার পর তার মা সাত দিন বেঁচে ছিল।
অতঃপর আজাদ শহীদ হওয়ার আগে একাই বেশ কিছু পাকিস্তানি হানাদার মেরে ফেলতে সক্ষম হয়েছিল। তারই পরিণামে আজাদের বাড়িতে হানাদাররা পৈশাচিক আক্রমণ চালায়। আজাদের বৃদ্ধ বাবাকে গাছের সাথে ঝুলিয়ে বিবস্ত্র করে ফাঁসি দিয়ে মেরে ফেলা হয়। আজাদের দুই সন্তানকে বুটের নিচে পিষ্ট করে হত্যা করা হয় এবং আজাদের বোন শিউলি ও স্ত্রী লুনাকে হানাদাররা তাদের ক্যাম্পে নিয়ে যায়। পরের দিন তাদের নিতম্বের মধ্য দিয়ে বাঁশ ঢুকে গাল দিয়ে বের করা ক্ষতবিক্ষত লাশ পড়ে থাকতে দেখা যায় নদীর ধারে। ওপরের সব চরিত্রের প্রতীকী হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু স্বাধীন বাংলার পেছনের ইতিহাস এর চাইতেও ঢের করুণ। হাজারো আজাদ, হাজারো বাবা মার চোখের জলের বিদীর্ণ পথ পেরিয়ে লক্ষ শিউলি আর লুনার সম্ভ্রমের দামে কেনা আমার এই স্বাধীন বাংলা। এত মহানুভতা, এত আবেগের জলাঞ্জলি, এত রক্তের দামে কেনা এই স্বাধীন বাংলাদেশ আমরা যারা এখনও পরাধীন করে রেখেছি কবজির জোরে অথবা নিজের স্বার্থের তিয়াসা মেটানোর জন্য, আমরা মোটেও হানাদারদের চরিত্রের বাইরের কোনো চরিত্র আজ অবধি হতে পারিনি।